হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকে আমি কোনো জায়গায় ব্লগ করতেছি না এবং কোনো জায়গায় আমি যাচ্ছি না। আসলে আমার এই ভিডিওটি হচ্ছে সাড়ে তিন হাজার সাবস্ক্রাইব উপলক্ষে এই ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসলাম এবং আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন এবং যেভাবে আমার পাশে রয়েছেন সারা জীবন সেভাবে পাশে থাকুন এবং সাপোর্ট করুন। এবং আমি কি করি, কোথায় যাই, যে কোনো জায়গায় আমি ব্লগটা বানাই আপনাদের দেখার উদ্দেশ্য, আমি কি কাজ করতেছি সব আপনাকে দেখার উদ্দেশ্যেই করি। আমার পরিবার, আপনারাও একটি পরিবার ধরেন, একটি এক অংশ। যাই হোক, আমি যে কিছু করি আপনাদের বলে করেই করি। যাই হোক, আশা করি যেমন আমার পাশে রয়েছেন সারা জীবন আমার এইভাবে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসলে যারা সাবস্ক্রাইব করেন আপনার বন্ধু বান্ধবকে সবাইকে বলে দিবেন যে আমার একটি ছোট ভাইয়ের আইডি রয়েছে, সবাই সাবস্ক্রাইব করার জন্য। তো সবাইকে ধন্যবাদ। আশা করি আমার ভিডিও আপনারা উপভোগ করবেন এবং ভালোভাবে দেখবেন এবং আত্মীয় স্বজন মিলে দেখবেন, সবাই ভালো লেগে থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।